তুমি কি করিচ্ছ দেখি?
কাঁচা গোল্লা বানাবো, কাঁচা গোল্লা, ভালো দুধ,
আমি 1 কেজি দুধ ফ্রিজ থেকে নামায় রাখছি যে আমি হচ্ছে শরীরটা আমার খারাপ, জাল দেখাবো, আর তুমি কি করছো এগুলা?
ফ্রেশ দুধ ছিল।
এটা কি গাইস দেখেন, কখন এসে ভিডিও এডিট করতেছি আর ওই লেবু দিছে এর মধ্যে,
পরে আগে ভিনেগার দিয়ে ইয়ে করেন না দুধ তো
ভিনেগার দিয়ে নষ্ট করে ফেলেছে আগে, তারপর লেবু দিয়ে ফ্লেভার আনছে। ছি, এক গ্লাস রাখতে পারতে আমার জন্য, তারপর তুমি নষ্ট করতে ইচ্ছা করে তুমি এগুলা করলে কেন?
ছি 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 রে নদী, ছি রে ছি রে ছি। তুমি বললে যে দুধ খারাপ, আমি এসে দুধ।
খারাপ আমি বলতেছি যে হচ্ছে দুধ কি নষ্ট হয়ে যাচ্ছে নাকি দেখি তো, অনেকদিন ধরে ফ্রিজে রাখছি, খাওয়াই হচ্ছে না। আর তুমি কি কি এগুলা কি করিচ্ছ বাবু?
আপনি এখন আসতে পারেন, যান।
এগুলা অকাম ঘটানোর জন্যে,
ওকাম মানে কি?
মানে আমি একটু যদি চোখের আড়াল হই অকাম ঘটায়।
What is this ওকাম মিন?
কি করছে এখন দেখেন এর কাণ্ড। এগুলাই করে বাসায়। এ দেখেন কি করতেছে দেখেন, সব এত বুদ্ধি আল্লাহ দিছে।
এই দেখো কতটুকু ছানা হয়েছে, 1 কেজি দুধ।
পুরাই ফেলছো কেন?
একটু লেগে গেছে।
1 কেজি দুধ দিয়ে তোমার এই ছানা বানাইতে হবে?
ইয়া, এই যে
পুরা রান্নাঘর এখন মাথায় মানে মানে পরিষ্কার করে রাখছি সারাদিন রোজা রেখে, এখন আবার ডবল করে পরিষ্কার করতে হবে। মানে আমার মানে শরীরটা এত খারাপ বুঝতে পারে না, সারাদিন এগুলো অপরিষ্কার করবি, বিভিন্ন জিনিস হচ্ছে বানাবে আর এগুলো করে বেড়াবে,
সারাদিন তো আমি বাসায় থাকি না, তাই না? আপনি এখন আসতে পারেন। কাঁচা গোল্লা দেখছো কয়টুকু কাঁচা গোল্লা হবে? 100 গ্রামের উপরে, 50 গ্রাম কাঁচা গোল্লা হবে।
আর পোড়াই ফেলছে, কি একটা অবস্থা আল্লাহ খুদা।
পুরি নাই রে,
কি এগুলো, কি এগুলা?
এগুলা এগুলা অভিজ্ঞতা। 200 গ্রাম হয়েছে মনে হয়।
সব তো এই ইয়েতে উঠে গেছে। আর কিছু দুনিয়াত পাও নাই? এই যে আমার অন্যটা নিতে হয়েছে তোমাকে, হ্যাঁ?
এটাই বেস্ট, ভালো মনে হয়েছে এই জন্য। বুঝলাম না।
এই যে আমার ওড়নার আত্মকাহিনী, এটা আমার ওড়না কাঁচা গোল্লার এখন নেট হয়েছে, এটা সমস্যা নাই। আর এই যে পুরাই কি করছে দেখি পাতিল, আল্লাহ,
Neat and clean.
এটাই হচ্ছে ছেলেদের কাজ। আমরা মেয়েরা যতই রান্না করি এমন কিছুই হয় না, আর তোমরা একটু দুধ জাল দিতে এসে তোমার হাঁড়ি পাতিল পুড়িয়ে ফেলছো।
Lecture lecture মাইরো না।
লেকচার না, আমি কি এত রান্না করি প্রতিদিন, কি পুড়ে?
একটু পর তো, একটু পর, একটু পর সেটে পুটে খাবানি কাঁচা গোল্লা।
খাবো না তোমার কাঁচাগোল্লা।
গতবারও বলছিলা, মানে লাস্টের দিকে তুমি বেশি খাইছো। একটু গরম আছে, যেগুলো দেখতেছো এগুলো কিন্তু প্রচুর ঘি,
1 কেজি দুধ দেখতে তো হবে, কি হবে না তো কি হবে।
প্রচুর গরম। প্রসেসিং আর একটু আছে, এটা হয়ে গেছে, এভাবে খাওয়া যায়।